জয়গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। তো মূল পাঠে আসার আগে ঠাকুর শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীজি শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। নিদ্রা, এই নিদ্রা বা ঘুম, এটা নিয়েই আজকের এই পাঠ। এটা তো আমাদের রোজকার একটা জীবনের একটা মানে কাজকর্ম করার মতনই আমাদের বিশ্রাম নেওয়ারও প্রয়োজন আছে, এবং সেই কারণে এটা আমাদের নিত্যদিনের একটা পাঠ বলতে পারেন, এই নিদ্রা বা ঘুম। কারু কারুর এই ঘুম একটু বেশি পায়, কারুর আবার খুবই কম পায়, কারুর আবার নর্মাল, যেরকম থাকার কথা বা যেরকম হওয়ার কথা সেরকমই হয়। কিন্তু এই নিদ্রা দেখলে পরে কার মধ্যে কোন গুণ প্রবল সেটা বোঝা যায়। এই কথা বলছেন ঠাকুর শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজি। এবং সারদা মায়ের কথাতেও আমরা, মায়ের কথাতেও আমরা কিন্তু সেখানেও আমরা পেয়েছি। মা বলছেন যে একজনের কথা বলে বলছেন যে তার মধ্যে, আমি ঠিক নামটা মনে করতে পারছি না কার বিষয়ে বলছিলেন, যে ওর মধ্যে মানে সত্যগুণটা খুব প্রবল, তো সেই কারণের জন্য ওর নিদ্রা বা ঘুমটা কম। এবারে আসি যে ঠাকুর শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজি কি বলছেন। তো এই আজকের এই পাঠ, আজকের এই ভিডিও এটা দেওয়া থাকবে, এটা গোসাইজির লীলা কথা নিয়ে যে আলাদা প্লেলিস্ট করা আছে না, ওই প্লেলিস্টের মধ্যেই আজকের এই ভিডিওটা দেওয়া থাকবে এবং আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে এই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। অনেকেই এখনও কমেন্টে জানাচ্ছেন যে ডেসক্রিপশন বক্স ওপেন করতে পারছেন না, আবার কেউ কেউ প্লেলিস্ট কিভাবে বার করতে হবে বুঝতে পারছেন না। প্লেলিস্ট বার করতে গেলে মানে চ্যানেলে কতগুলো প্লেলিস্ট এখনও পর্যন্ত আছে সেটা যদি আপনারা দেখতে চান বা প্লেলিস্ট ধরে ধরে যদি ভিডিও শুনতে চান, সেটা খুব সুবিধে হয় ভিডিওগুলো শুনতে। যে পরপর আপনার মনে হলো যে শ্রী শ্রী রাম ঠাকুরের ওপরে কী কী ভিডিও রয়েছে বা কী কী পাঠ রয়েছে, ভিডিও থেকে বলার কথা কী কী পাঠ আছে সেগুলো শুনতে চান, তো একবারে পরপর বেরিয়ে যায়। আবার গোসাইজির কথা নিয়ে, ঠাকুর শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজির কথা নিয়ে কী কী রয়েছে, কী কী পাঠ রয়েছে সেগুলো পরপর শুনতে চান, কি তপোভূমি নর্মদার পাঠগুলো পরপর শুনতে চান, কি শ্রী শ্রী বিশুদ্ধানন্দ পরমহংসদেবের কথা শুনতে চান, তো আলাদা আলাদা প্লেলিস্ট প্রত্যেকটা করা আছে। বা মহাত্মাদের কথা, মহাপুরুষদের কথার মধ্যে অনেক মহাপুরুষদের কথা এক মানে এক একটা পার্ট পার্টে এক একটা ভিডিওর মধ্যে এক একজনের কথা পাঠ করা আছে এবং কথা প্রসঙ্গে একজনের কথা পাঠ করতে গিয়ে অন্যজনের কথাও এসে পড়েছে। তো প্লেলিস্ট কী করে ওপেন করবেন, আমি যদিও কমেন্টে রিপ্লাই করে দিই সাধারণত এক এক, এখন তবে কিছুদিন ধরে প্রচুর প্রেশার থাকাতে কাজের আমি সবসময় সাথে সাথে করতে পারছি না, তিন চার দিন বাদে গিয়ে হয়তো রিপ্লাই করছি। তো আপনারা একটু ধৈর্য রাখবেন যে আমার আস্তে আস্তে আমি রিপ্লাই সব কটা কমেন্টেরই করে দিই। চ্যানেলের যে মূল আইকনটা বা ছবি যেটা রয়েছে, আপনারা সেটাতে যারা প্লেলিস্ট বার করতে পারছেন না তাদের জন্য বলছি, সেটাতে টাচ করলে পরেই হোম পেজটা এসে গেল। ছবি বা আইকন, যেটা প্রত্যেক প্রত্যেক চ্যানেলের একটা করে কিছু না কিছু ছবি থাকে। এখানে যেমন আমার গোপাল সোনার ছবি দেওয়া আছে এই LADDU GOPAL চ্যানেলে, তো ওটা টাচ করলে পরে, ক্লিক করলে পরে হোম পেজটা এসে গেল। সেখানে ভিডিও, প্লেলিস্ট এরকম লেখাগুলো থাকছে, শর্টস কী কী আছে। তো ওইখানে আবার প্লেলিস্টের মধ্যে টাচ করলে পরে প্লেলিস্টগুলো পরপর এসে যাবে যে কী কী প্লেলিস্ট রয়েছে, তার মধ্যে থেকে যেটা আপনি দেখতে চাইছেন সেটাতে ক্লিক করবেন, সেটাতে হাত দেবেন, দিলে পরে সেই প্লেলিস্টের মধ্যে যা যে সমস্ত ভিডিওগুলোকে ইনক্লুড করা আছে সেগুলো পরপর এসে যাবে এবং তার মধ্যে থেকে যেটা আপনি দেখতে চাইছেন সেটাকে ক্লিক করতে পারেন। এইভাবে প্লেলিস্টগুলো আসবে। আর যারা এখনও ডেসক্রিপশান বক্স, আমি অনেকে বলেন যে এখনও কথাটা বলাটা ঠিক নয়, হতেই পারে অসুবিধে, যারা ডেসক্রিপশান বক্স ওপেন করতে পারছে না তাদের জন্য বলছি, ভিডিওটা চালালে পরে নিচে দেখবেন ভি সাইন থাকে বা মোর সাইন থাকে, কোন দিকে থাকবে? আপনার ডান দিকে, ঠিক ভিডিওর নিচেই ওটাতে হাত দিলে পরেই আপনার ডেসক্রিপশান বক্স ওপেন হয়ে যাবে। তো সেখানে লিঙ্ক দেওয়া থাকবে গোসাইজির লীলা কথা নিয়ে যে ভিডিওগুলো আপলোড হয়েছিল বা যে পার্টগুলো আপলোড হয়েছিল সেটা আপনারা ওই প্লেলিস্ট থেকে পেয়ে যাবেন। এইবারে এতগুলো কথা বললাম, অনেকের হয়তো মনে হতে পারে যে বেশি কথা বলা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আবারও বলছি, আগেও বলেছি যে স্কিপ করবার অপশান ইউটিউবের আছে এবং প্রত্যেকের মোবাইলেই সেটা শো করে। তাই অযথা কেউ এমন বলবেন না যে এত ডিটেলে বলার কি দরকার ছিল।
সবার আমাদের নেওয়ার বা গ্রহণ করার বা বোঝার ক্ষমতা সমান হয় না, সেই কারণের জন্য একটু ধরে বলতে হয়। এবং এই LADDU GOPAL চ্যানেলের অনেক শ্রোতা বন্ধুরা স্টুডেন্ট আছে, খুব অল্প বয়সী টিনেজ কিছু আছে এবং আমার বেশ কিছু স্টুডেন্টরাও আছে। তো সেই কারণের জন্য সেই সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোও যারা রয়েছে বা আমার থেকে তো তারা অবশ্যই ছোট, সেই কারণের দিকে তাদের দিকে মাথায় রেখে এবং আরও যারা বড়রাও আছেন তাদের মধ্যেও এমন অনেকে আছেন যারা একটু সহজে একটু ভেঙে না বললে পরে তাদের বুঝতে একটু অসুবিধে হয়, তেমন অনেকেই থাকেন। কেউ একটা একবারেই বুঝে যান বা কাউকে একটু ভেঙে না বললে পরে তিনি ধরতে পারেন না। নানান রকম শ্রোতা বন্ধু বা দর্শক বন্ধু বা ভক্তরা আছেন। তো সবার কথা মাথায় রেখেই এই পাঠ, কারুর একজনের কথা বা বিশেষ এক দুজনের কথা মাথায় রেখে তো নয়, ইন জেনারেল সবার কথা মাথায় রেখেই এই পাঠ। সেই কারণে অনেক সময় একটু ভেঙে বলতে হয়। এছাড়া কোনো স্ক্রিপ্ট দেখে কথা বলতে পারি না আমি, সেটার বিশেষ কিছু কারণ আছে, সেটার ব্যাখ্যায় আমি যাচ্ছি না। যখন পাঠ করছি তখন কোনো একটা কিছু দেখে করছি, কিন্তু আর তার সাথে প্রাসঙ্গিকভাবে যে কথাগুলো বলি আমি, তো সেটা কোনো স্ক্রিপ্ট করা থাকে না। তো সেই কারণে অনেক সময় একই কথার রিপিট হয়ে যায়। তো আপনাদের কাছে সেটা বিনম্র নিবেদন, আপনারা একটু ধৈর্য ধরে সেটা শুনবেন। আর যদি মনে করেন তাহলে স্কিপ করে যেতে পারেন, স্কিপ করার অপশান আছে, যার মনে হবে তিনি স্কিপ করে যাবেন। এইবারে আসি মূল প্রসঙ্গে। শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ গ্রন্থের পঞ্চম খণ্ডে এই বিষয়টা নিয়ে বলা আছে। শ্রী শ্রী কুলদানন্দ ব্রহ্মচারী মহারাজজি এই বিষয়টা নিয়ে বলেছেন যে ঠাকুর এই বিষয় নিয়ে, নিদ্রার বিষয় নিয়ে কি বলেছেন। তো তবে আমি এখন কিন্তু শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ গ্রন্থ দেখে পাঠ করছি না। আমার সামনে এখন রয়েছে শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ উপদেশামৃত, সংকলন এবং সম্পাদনা শ্রী সুদীপ্ত পাল। তো যদিও দুটো বই আমার কাছে আছে, শ্রী শ্রী সদ্গুরু সঙ্গও আছে, কিন্তু এখন বর্তমানে আমি এই বইটা থেকেই পাঠ করছি। এই বইটা যারা সংগ্রহ করতে চাইছেন তারা সরাসরি শ্রী সুদীপ্ত পাল মহাশয়ের সঙ্গে, সুদীপ্ত দাস সঙ্গে যোগাযোগ করে নেবেন। ওনার ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এর আগেও দিয়েছি বা অন্য ভিডিওতে বা বলেওছি। তো এই যে নিদ্রা, এইবারে এতক্ষণে আমরা মূল প্রসঙ্গে আসছি। আমরা দেখি আমাদের আশেপাশের কোনো কোনো মানুষদেরকে বড্ড বেশি তারা ঝিমিয়ে থাকে। শারীরিক কোনো অসুবিধে থাকলে অনেক সময় এটা হতে পারে, অথবা এটা কোনো একটি বিশেষ গুণের, ওই যে বলছেন ঠাকুর যে নিদ্রা দেখে দেখলে পর দেখে বোঝা যায় কার মধ্যে কোন গুণটা প্রবল।
তো তমগুণ যদি বেশি থাকে, তমগুণের যদি আধিক্য থাকে, তাহলে কিন্তু এই নিদ্রার আধিক্য বা বেশি ঘুম, মানে ঝিমিয়ে থাকা, বেশি ঘুম পাওয়া, বেশি ঘুমোনো, অকাতরে মানে শুলেই ঘুমিয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আসে অনেক সময়। কিন্তু এই নিদ্রা বেশি হওয়া বা টায়ার্ডনেস বেশি থাকা, এটা আবার শারীরিক রোগ ব্যাধি থেকেও কিন্তু আসে, সেখান থেকেও আসে। কিন্তু ঠাকুর এখানে যে কথা বলছেন যে অতিনিদ্রার অশেষ দোষ বর্ণন এবং ঠাকুরের অনুশাসন। ব্রহ্মচারীজি যখন ঠাকুরের সঙ্গে কলকাতায় একচল্লিশ নং সুকিয়া স্ট্রিটের বাড়িতে বাস করছিলেন, তো সেই সময় পয়লা আশ্বিন তেরোশো সালের দিন দিনলিপিতে তিনি লিখছেন কি যে কিছুদিন যাবৎ রাত্রে আট দশটি গুরু ভ্রাতার এক সময়ে বিবিধ প্রকার নাক ডাকার সেই ঘর ঘর শব্দে বড়ই উদ্বেগ ভোগ হইতেছে, নামে মন বসে না। তো ঠাকুর সকলকে তিনটের সময় উঠিয়া সাধন করিতে বহুবার বলিয়াছেন, কিন্তু কেহই তাহা গ্রাহ্য করিতেছেন না। আর ঠাকুর তিনটের সময় বাহ্য সংখ্যা লাভ করিয়া একটু মিষ্টি মুখে দিয়া জল খান এবং গুরু ভ্রাতাদের নাকের ঘর ঘরা নিশব্দে বিরক্তি প্রকাশ করিয়া অতিনিদ্রার অশেষ দোষ বলিতে থাকেন। গত রাত্রে ঠাকুর উহাদের শাসন করিয়া বলিলেন যে মানুষের নিদ্রা দেখে বোঝা যায় যে তার ভেতরে কোন গুণটা প্রবল। নিদ্রাকে জোর করে ত্যাগ করতে হবে, জোর করে ত্যাগ না করলে সহজে ত্যাগ হয় না। জীবন মানুষের কটা দিনের জন্য? পঞ্চাশ ষাট বছরের জীবন। এখানে পঞ্চাশ ষাট বছর ঠাকুর বলছেন, তার থেকে বেশিও হয়, তার থেকে কমও হয়, নানান রকম হয়। একটা অ্যাপ্রক্সিমেট বলা হচ্ছে যে এরকম অর্ধ সময় চাকরি বাকরি বাইরের কাজে কেটে যায়, তারপর যেটুকু সময় থাকে তাও আহারাদি কাজে অধিকাংশ সময় ব্যয় হয়, আর অবশিষ্ট যেটুকু সময় থাকে সেটা নিদ্রায় ব্যয় করলে সাধন ভজন করবে কখন? তো সারাদিন আহারের চেষ্টা, রাত্রে নিদ্রা, আর এই অবস্থাতেই সময় যাচ্ছে। ভগবানের নাম কবে করবে? যাদের দিবসে আহারের চেষ্টা করতে হয় না তারাও নাম করে না, কেবল গলাবাজি করবে আর রাত্রে পড়ে পড়ে ঘুমাবে। আর বাবুদের সাধন ভজন করতে বললে বলবে, প্রাণায়াম করতে বললে বলবে যে যে মহাশয় প্রাণায়াম করতে হাঁপ ধরে, দম বন্ধ হয়ে আসার বড়ই কষ্ট হয়। বাস্তবিকই কিন্তু তাই। আমি শ্রী গুরুদেবের ওখানে দেখেছি যে একজনকে তিনি এরকম বলেছিলেন, আর বলেছেন হয়তো অনেককে, আমি একজনের কথা বলছি, কিন্তু তিনি মোটেও করতেন না প্রাণায়াম, তো তার অসুবিধা হতো।
কখনো নাক সুরসুর করা বা কখনো দম বন্ধ হয়ে আসে, এরকম নানান রকম তিনি বলেছিলেন আর কি। তো করতে বললেও এরা কেউ কেউ আছেন যে করতে চান না আর কি, ইচ্ছে করে না আর কি। তো এখানে বলছেন দম বন্ধ হয়ে আসে বড় কষ্ট হয়। আর যদি বলি বসে নাম করো তাহলে বলে মশাই ঘুম পায়, বিরক্তি বোধ হয়, নাম মনে আসে না। যদি বলি শুধু আসনে বসে থাকো তাহলে বলে যে মশাই বড় ঢুল পায়। তো এইরূপ করলে আর সাধন নেওয়ার প্রয়োজন কী ছিল? সাধন ভজন করবে না, কেবল পরনিন্দা পরচর্চা করবে আর বলবে আমায় আমার কাম যায় না কেন, ক্রোধ যায় না কেন, কেনই বা যাবে? কাম ক্রোধ যাতে যায় তাহার জন্য তোমরা কি করো? একটা ঘন্টাও যদি স্থির হয়ে বসে নাম করো তাহলেও তো কথা বলতে পারো। এক ঘন্টা নাম করলেও সাধনের একটা উপকারিতা বুঝতে পারো, তা করো কই? রাত্রে এদের নিদ্রাবস্থা দেখলে বড়ই কষ্ট হয়। নিদ্রায় নিদ্রায় দিন কেটে গেল। যাদের মোহ বেশি, তমগুণ বেশি, তাদেরই নিদ্রা বেশি। মোহতে নিদ্রা হয়, আর নিদ্রা ত্যাগ করার সাথে সাথে মোহও চলে যায়, মোহটাও নষ্ট হয়ে যায়। এইরূপ প্রায় পনেরো কুড়ি মিনিট বলিয়া ঠাকুর নিদ্রিত লোকেদের জাগাইতেই যেন উচ্চস্বরে একটি গান করিতে লাগিলেন। আর গানটি তাড়াতাড়ি সমস্ত লিখিতে পারিলাম না, মধ্যের এইটুকু মাত্র লিখিলাম। অলসে ঘুমাবে যত, অজ্ঞানে ঘেরিবে তত, জীবনের সত্য জ্যোতি নয়নে আর হেরিবে না, হাসিছে শয়ন সমন দেখো, এখনো সময় আছে, উঠে গাও শ্যামাগুণ। প্রায় প্রতি রাত্রি ঠাকুর নিদ্রা ত্যাগের বিষয় কিছু না কিছু উপদেশ করিয়া থাকেন, কিন্তু এ সময় অধিকাংশ লোকই নিদ্রাবস্থায় থাকে। এরপরে ঠাকুর বলছেন দিবানিদ্রার অপকারিতা। তো দিবানিদ্রা গুরুতর অপরাধ। ব্রাহ্মণ বালকদের উপনয়নের সময় প্রতিজ্ঞা করতে হয় যে আমি দিবসে নিদ্রা যাব না। দিবানিদ্রার ক্ষতিটা কি, কেন বারণ করছেন? দিবানিদ্রায় আয়ু ক্ষয় হয়, নানান রকমের রোগ ব্যাধি ঘিরে ধরে, বংশলোপ হয়, বুদ্ধি প্রাণ নষ্ট হয়, যত প্রকারের উৎকট শারীরিক পীড়া এই সমস্ত কিছু হয়। কিন্তু তবু লোকে দিবানিদ্রা ছাড়তে চায় না। তো আমি ছোট থেকে বাড়িতে একটা কথা শুনতাম আর কি, মা বলতেন, এখনও বলে, আগেও বলতেন, এখনও এখনও বলেন আর কি, প্রায়শই কোনো প্রসঙ্গ উঠলে পরে আর কি, যে অলক্ষীর নিদ্রা বেশি, অলক্ষীর নিদ্রা বেশি, আর আরেকটা কি যেন, হ্যাঁ দারিদ্র্যের ভোজন বেশি, এরকমই একটা কি বেশ বেশ পরপর পরপর আমি সব কটা মনে করতে পারছি না, তো এই কথাটুকুনি মনে আছে যে অলক্ষীর নিদ্রা বেশি।
তো দিবানিদ্রা অনেকের মানে কোনো কাজ নেই, হয়তো একটু শুয়ে পড়লো, একটু ঘুমিয়ে নিল আর কি। তো এরকমও আমি দেখেছি অনেককে যে এখন এই এই অর্থে মানে সেরকম কোনো হাতে কাজ নেই, একটুখানি আধ ঘন্টা বেশ শুয়ে ঘুমিয়ে নিল, শুলো আর ঘুমিয়েও গেল আর কি। আবার খাওয়া দাওয়া করে দুপুরবেলা আবার শুয়ে পড়লো, আবারও ঘুমিয়ে গেল। তো ঘুমিয়ে ঘুমিয়েই সময়টা অনেকটা কেটে যায় আর কি। আবার কেউ কেউ এমন আছেন যে যাদের শুলেও ঘুম আসে না, সেটাও একটা শারীরিক কোনো সমস্যার কারণে হয় তাদের আসছে বা মানসিক কোনো অস্থিরতা থেকে হচ্ছে। তবে এই নিদ্রা বা আলস্য বা তন্দ্রা যেটা আসছে সেটা অনেক সময় অনেককে দেখা যায় যে ঢুলে পড়ছে, নাম করতে বসে ঢুলে পড়ছে, জপ করতে বসে ঢুলে পড়ছে। তো এইটা ভীষণ খারাপ জিনিস, যেটা শ্রী গুরুদেব বলতেন যে জপ করতে করতে বা নাম করতে করতে ঘুমিয়ে পড়াটা এটা ঠিক ভালো লক্ষণ নয়। এতে অনেক রকমের অনিষ্ট হয়, সমস্যাও হয়, অনেক অসুবিধে বা দুর্যোগ নেমে আসে এটাতে। তো যদি কখনো কারোর এমন হয় তো তাহলে একটু যদি টায়ার্ড লাগছে তো তাহলে একটু বাদে জপ করতে বা নাম করতে বসাই ভালো, একটু চোখে মুখে জল দিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর বসাটাই ভালো। কেননা নাম করতে করতে জপ করতে করতে ঢুলে পড়ে যাওয়া বা ঘুমিয়ে পড়া এটা খুব একটা ভালো লক্ষণ নয়, আর দিবানিদ্রাও নয়। এবং আর একটা জিনিস হচ্ছে সন্ধেবেলা নিদ্রা, যখন মানে দিন শেষ হচ্ছে এবং সন্ধ্যা হয়ে আসছে, ঠিক সেই সন্ধিক্ষণ থেকে যেটা আমরা সন্ধেবেলা বলি আর কি। তো সন্ধে তো অনেকক্ষণ, আটটাকেও সন্ধে অনেকে বলেন বা সাড়ে সাতটাকেও সন্ধে অনেকে বলেন, সেই সেটা নয়। কিন্তু যদিও গরমকালে সূর্যাস্ত দেরিতে হয় এবং শীতকালে একটু আগে হয়, এবং এক একটা জায়গায় মানে আমাদের পশ্চিমবঙ্গে একটা সময় হয়, আবার ইউপি সাইডে আরেকটু পরের দিকে, সাধারণত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে বোধহয় ওদিকে হয়, সময়ের ব্যবধান অনেকটা থাকে। তো যেখানে যে সময় সন্ধে হচ্ছে তো সেই সন্ধিক্ষণটাকে মানাটা দরকার, সেই সময়টায় নিদ্রা যাওয়া একদমই উচিত নয়। আমরা মা সারদার কথাতে আমরা পাবো যে মা বলছেন যে সন্ধেবেলায় কখনোই নিদ্রা যেতে নেই। তো মার সাথে আমি একটু পাঠ করে শোনাচ্ছি যে মাকে, মায়ের যে কথা আর কি, শ্রী শ্রী মায়ের কথাতে আমরা পাবো যে মায়ের সাথে সারাদিন তেমন আর কথা হতো না। তো পীতাম্বর ভাণ্ডারীর মেয়ের কাছে পাঠিয়ে দিতেন আর কি। তো সেখানে আমরা দুজনে এবং আরও দু একটি ছেলে মেয়ে ছিল, তো সকলে মিলে খাজাঞ্চিখানার পাশে যে একটা ছোট ঘর ছিল তো সেখানে মাদুরে বসে পড়তাম আর লিখতাম অ আ ক খ আর ধারাপাত। আর ফিরে এলেই ওরই মধ্যে সময় করে মা শুধোতেন যে আজ কি পড়েছিস বল, আমি শুনি। তো বলতেন যে যে কটা দিন পারিস করে নে, মেয়ে হয়ে জন্মেছিস আর কোন দিন বিয়ে হয়েছে। তো এমন একদিন যায়নি যেদিন মা পড়াশোনার কথা জিজ্ঞাসা করতেন না, রোজই তিনি জিজ্ঞাসা করতেন। আর সন্ধে আরতির পরে আমার প্রায়ই ঘুম পেত। আর মায়ের নির্দেশ ছিল সন্ধেবেলায় ঘুমোলে অল্পিতে পায়, অর্থাৎ অল্পায়ু হয়, তাই সন্ধেবেলায় ঘুমোতে নেই। মা নিজেই ঠাকুরের আসনের সামনে বসতেন, জপ ধ্যানে সামান্য সময় দিতে পারতেন, গুনগুন করে গান গাইতেন, আমাকেও গাইতে বলতেন তার সঙ্গে। তো প্রথমে বুঝতাম না, পরে দেখেছি যে কি মিষ্টি গলা ছিল মায়ের, আর আমি নকল করতাম মার কণ্ঠস্বর। আবার তারপর বলতেন যে এবার বল তো কি পড়েছিস আজ, তোর পড়া শুনে আমি একটু শিখি, এবারে আমাকে একটু পড়া। তো এইভাবে মা তাকে শিক্ষা দিতেন বা মা তাকে বলতেন আর কি। তো এই যে মা বলছেন যে সন্ধেবেলায় ঘুমোলে পরে এবং আমরা মানে অল্পিতে পাই বা অল্পায়ু হয়, সন্ধেবেলায় ঘুমোতে নেই আর কি, যে কথা মা বলছেন, তো সেরকমভাবেই আমরা আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি বা দেখেছি যে এই কথাগুলো বলছেন ভবতারিণী দেবী, যে সন্ধেবেলায় ঘুমোলে অল্পিতে পায়, এই কথাটা বলছেন ভবতারিণী দেবী। ভবতারিণী দেবীর যে লেখা আমরা পাই যে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে এই বইটিতে, তো সেখানেই ভবতারিণী দেবীর লেখাতেই ওই কথা তিনি বলছেন। তো এই আয়ু ক্ষয় হয় সন্ধেবেলায় ঘুমোলে পরে, আয়ু ক্ষয় হয় দুপুরবেলা দিবানিদ্রাতে, দুটোতেই আয়ু ক্ষয় হয়। সন্ধেবেলা আরও কিছু কাজ আছে যেগুলো করতে নেই। সন্ধেবেলা কখনোই শুয়েও থাকতে নেই, শুধু ঘুমোলেন না, আপনি একটু শুয়ে বিশ্রাম করছেন, কিন্তু ঠিক সন্ধ্যের সময়টায় একটু উঠে বসে নাম জপ করা, একটু পাঠ করা, বা যেরকম হোক আপনি যে কাজই নিত্য দিন দিন আপনি অন্য কাজও করতে পারেন, ঈশ্বরকে স্মরণ করে নিয়ে অন্য কাজ করা সেও করতে পারেন, কিন্তু শুয়ে থাকতে নেই। শুয়ে থাকলে পরে আমি যেটা শুনেছি নানান রকম খারাপ রোগ ব্যাধিতে ঘিরে ধরে, নানান রকম অশুভ অনেক কিছু, নেগেটিভ অনেক কিছু প্রভাব বিস্তার করতে পারে আপনার উপরে। অন্তত একটু খুব শরীর খারাপ থাকলেও যদি উঠে বসার মতন শরীরে ক্ষমতা থাকে তাহলে মাথা উঠিয়ে একটু কোনোভাবে ঠেসান দিয়ে হলেও বসার চেষ্টা করতে হয়। আর যদি একদমই না পারেন তো তাহলেও অন্তত ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিয়ে শুয়ে শুয়ে হলেও একটু নাম জপ করার চেষ্টা করতে হয়, ঘুমোতে নেই সন্ধ্যাবেলাটা। যেটা আমি আমি বাড়িতেও শুনেছি, আবার আমি আমার দিদাকেও দেখেছি যে মাথায় পড়ে গিয়ে মাথায় স্টিচ হয়েছে, হওয়ার পরে আমরা যখন দেখতে গেছি তো তখন সেই সন্ধেবেলাও মানে তিনি ওই অবস্থাতেও উঠে বসে, মানে পরের দিন ওই অবস্থাতে উঠে বসে জপ করতেন এবং ওখানে যারা ছিলেন তারা বলছিলেন আর কি, যারা দেখাশোনা করছেন আর কি, তারা বলছেন যে যে দিদা হাতে জল দিতে বলছে জপ করবে বলে আর কি। ঠিক সন্ধে হলে পরেই যদি আপনার কাছে ঘড়ি না থাকে, এমন জায়গায় রয়েছেন হয়তো বুঝতে পারছেন না বা মোবাইলটাও কাছে নেই, যদিও এখন সবার কাছেই সাধারণত মোবাইল থাকেই আর কি, তবুও যদি বুঝতে না পারছেন, বোঝার উপায় হচ্ছে পাখিদের দেখবেন কিচিরমিচির শব্দ পাওয়া যায়, পাখিরা ঠিক ওই সময় ধরে কিন্তু ঘরে ফিরে আসে, তাদের সময়ের ব্যতিক্রম কিন্তু হয় না। তো ওই সময়টায় খেতেও নেই, যেটা আমি শ্রী গুরুদেবের কাছে শুনেছি, একদম যখন সন্ধিক্ষণ বা সন্ধ্যের সন্ধিক্ষণ পেরিয়ে গিয়েও হয়তো এক পনেরো মিনিট কুড়ি মিনিট কি আধ ঘন্টা গেছে, এইরকম একটা সময় যখন সন্ধেবেলা আর কি চতুর্দিক থেকে যখন শঙ্খধ্বনি শোনা যাচ্ছে, তো সেই সময়টায় আপনি কোনো রকম কোনো খাবার দাবার তখন এমার্জেন্সি পারপাসে আপনি ওষুধ গ্রহণ করতে পারেন, খুব তেজ জল তেষ্টা পেলে আপনি জল খেতে পারেন, আদারওয়াইজ ওই সময়টায় বসে খেতে নেই, ওই সময়টা পার করেই খেতে বসতে হয়। আপনি যদি কিছু ভোজন বা আহার নেবেন বলে মনে করছেন তাহলে একটু বসে ঠাকুরের সামনে নাম জপ যা করার পাঠ বা যেটুকুন যা করার করে নিন, বা রাস্তাঘাটে থাকলেও ওই সময়টা একটু স্মরণ করতে হয়, ওই সময়টায় কিছু খেতে নেই, কিছু গ্রহণ করতে নেই। জলের ব্যাপার আলাদা, মেডিসিনের ব্যাপার আলাদা, কেননা ওগুলোর তো একটা সময় থাকে এবং জল না নিলে আপনি চলতে পারবেন না, তো সেক্ষেত্রে সেটার ব্যাপার আলাদা। তাও যদি আগে পরে নিয়ে নিতে পারেন তো ঠিক আছে, আর মেডিসিন তো ওই সময়ে যদি নেবার থাকে আপনাকে ওই সময়ই নিতে হবে, সেক্ষেত্রে কোনো উপায় থাকে না। এবং সন্ধেবেলায় অযথা পরনিন্দা, পরচর্চা, টিভি দেখা, সিরিয়াল দেখা বা মোবাইলে অন্য কোনো কিছু শোনা, তো এইগুলো অন্য কোনো কিছু শোনা বলতে আধ্যাত্মিক বিষয় বলতে আমরা যা বুঝি বা ঈশ্বর সম্বন্ধীয় বলতে আমরা যা বুঝি, এইগুলোর বাদ দিয়ে অন্য কোনো কিছু ওই সময়টা বাদ দিয়ে ওই সময়টা খুব সাবধানে চলতে হয়। এবং এই বিষয় নিয়ে ভাগবতে বিস্তারিত বর্ণনা আছে। একটু এদিক ওদিক হলে এই সময়টা কেন সাবধানে চলতে হয় সেটা পরে আরেকদিন পাঠ করে শোনাবো। এবং এই সময়টা আরও কী কী কাজ করতে আছে, কী কী কাজ করতে নেই সেই বিষয় নিয়েও কিন্তু একটু শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ যেটা, সেখানে কিন্তু আলোচনা করা আছে। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, এই ছিল নিদ্রা নিয়ে আজকের এই বা আমাদের এই ঘুম নিয়ে আজকের এই পাঠ। তবে আপনাদের মনে হতে পারে যে তাহলে এইটার কেন দিলেন, তমগুণ কিসের জন্য দিলেন, মানে এটার তো কোনো প্রয়োজন নেই। না, নিশ্চয়ই প্রয়োজন আছে। আমরা সবসময় যদি কাজকর্মে ব্যস্ত থাকি আমাদের শরীর তো চলবে না, আমাদেরও বিশ্রামের দরকার আছে। আর সেই কারণের জন্যই কিন্তু এই গুণটা যদি কোনো কোনো সময় এটা এটার প্রয়োজন থাকে, আমাদের রেস্টের দরকার আছে, কোনো সময় আমাদের বিশ্রামের দরকার আছে। তো সব সময় যদি আমাদের মধ্যে রজগুণ বেশি থাকে তো আমরা তো সব সময় মানে ছুটোছুটি কাজ করব, কিন্তু আমাদের তো সেটা শরীর তো পারমিট করবে না, শরীর তো খারাপ হবে। তো সেই জন্য আমাদের বিশ্রামেরও দরকার আছে, আবার সত্যগুণেরও দরকার আছে, সবগুলোরই দরকার আছে। সেটাও আমাদের এই পথে এগোতে গেলে তখন সেক্ষেত্রে অবশ্যই এটার প্রয়োজন। কিন্তু তিনটে গুণেরই দরকার আছে আমাদের জন্য, না হলে তো ঈশ্বর একটা গুণ দিয়েই পাঠাতেন, না হলে কি দুটো গুণ দিয়ে পাঠাতেন, তিনটেকে দিতেন না। কিন্তু তিনটেকে দিয়েছেন ব্যালেন্স করে, কিন্তু সেইটা যখন বেশি কম হয়ে যায় তখনই কিন্তু সমস্যা হয়। মাত্রা ছাড়িয়ে গেলে সব কিছুর ক্ষেত্রেই সমস্যা হয়। যে যে মাত্রায় থাকার দরকার সেই সেই মাত্রায় থাকলে কোথাওই কোনো জিনিসেই কখনোই কোনো সমস্যা হয় না। সে আপনি রান্নাই বলুন, সে আপনি অন্য কিছুর ক্ষেত্রেই বলুন, বা শরীরের ক্ষেত্রেই বলুন, বা এই তিন গুণের ক্ষেত্রেই বলুন। আমি এটা আমাদের মতন সাধারণ মানুষদের কথা বলছি, আমি কিন্তু অন্য কারোর কথা বলছি না, মানে সিদ্ধ পুরুষদের বা যোগী বা সিদ্ধ পুরুষদের কথা বা মহাপুরুষদের কথা বলছি না। তাদের তো তারা এই সমস্ত কিছুর ঊর্ধ্বে। কেননা মহাপুরুষ যারা সেই জায়গায় পৌঁছেছেন তারা অনেক সাধন ভজন করে, অনেক তপস্যা করে সেই জায়গায় গেছেন। তাদেরকে এগুলো আর এগুলোর মধ্যেই তারা নেই আর কি, তারা এর থেকে অনেক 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 ঊর্ধ্বে। তো যাই হোক, আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি। জয় জয় শ্রী রাধে, রাধে শ্যাম।